আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটা থাকবে মরিচের উপর। গ্রামে যেভাবে মরিচ আহরণ করে এবং শুকায়া তা বাজারজাত করে, পুরা প্রসেসটা থাকবে আজকের এই ভিডিওটাতে। আশা করি ভালো লাগবে, তো উপভোগ করুন।
কৃষকের মরিচ রাখার একটা নিনজা টেকনিক আপনাদেরকে আমি একটু দেখাই। এইভাবে এনে কাঠ বিছাইছি, আর এই কাঠের উপরে এখন বিছাই দিব এই প্লেন সিটটা। তো চলেন আগে কাজ করি আর দেখাই। কাঠের উপরে এভাবে প্লেন সিট বিছাই, এটার উপর দিয়ে দেখা গেছে আরেক পর্তা গরম কিছু দিতে হইব, যাতে নিচ থেকে যেন ঠান্ডাটা মানে ফলরের ভিতর থেকে না ওঠে। শতভাগ শুকনা, মানে 99% না, এটা বলা যাবে না, ডাইরেক্ট 100% শুকনা, একবারে পিওর। একটা মরিচের সাউন্ড আপনারা শুনাই। ঝাঁঝটা প্রচুর পরিমাণে লাগে। আর মরিচ তখনই থোয়া হয়, স্টকে রাখা হয়, যখন মরিচ এভাবে ধইরা তার ভিতরে বিচি যেরকম ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, এরকম একটা সাউন্ড হইলে ওই টাইমে কৃষক মরিচ স্টকে রাখে। কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হইছে, যেহেতু পরিবেশটা একটু ঠান্ডা আছে, এই জন্য আর কি মরিচে যে স্টকে রাখার যে বিষয়টা, এটা এখন করতেছি। আলোতে অত একটা ভালো দেখা যায় না, কারেন্ট নাই। তো আমাদের এখানে এই সিস্টেমে আর কি পলিথিনের মাধ্যমে এভাবে মরিচ কৃষক স্টকে রাখে। পলিথিনটা দেওয়ার উদ্দেশ্য হইলো এই, হাওয়া বাতাস প্রবেশ না করতে পারে। যদি প্রবেশ করে তাহলে ওই ক্ষেত্রে দেখা গেছে যে মরিচের যে গুণগত মানটা আছে, কালারটা ডিসকালার হয়ে যায়। আর যদি পলিথিনটা থাকে, কোনো হাওয়া বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে, তাহলে ওই ক্ষেত্রে পিওর লাল থাকে মরিচটা, একবারে পিওর লাল। এখানে মরিচ, এইখানে মরিচ, বস্তায় মরিচ, এই নিচে মরিচ।
এইখানে মরিচ, কারণ গেছে বছর ঠিক এই টাইমে মরিচের কেজি ছিল 320 থেকে 330 টাকা, আর সেম টাইম এই বছর ওই একই মরিচ আইসা দাম হয়েছে 130 থেকে 150 টাকা। এজন্য আর কি মরিচ অত একটা বিক্রি করি নাই, কিছু বিক্রি করছি, আর বাকি মরিচ সব স্টকে আছে। এখানে মরিচ, এইখানে মরিচ, এইখানেও মরিচ, মরিচের অনেক জাজ। তারপর আছে এই রুমে এই মরিচ, এই বস্তায় মরিচ, এই যে নিচে খোলা অবস্থায় আছে মরিচ, যদি এটা কালার ডিসকালার হয়ে যাইতাছে, দ্রুত এটিরে প্যাকেজিং এ রাখতে হইব, কারণ এভাবে খোলা অবস্থায় মরিচ রাখা যাইব না। এইখানেও মরিচ, মানে যেদিকে তাকাইবেন শুধু মরিচ আর মরিচ। এই বছর মরিচের দাম কম থাকার কারণে মরিচ কিন্তু অত একটা বেচা হয় না, অল্প সামান্য পরিমাণ কিছু মরিচ বিক্রি হয়েছে। আর এই জায়গায় কিছু মরিচ ঘর থেকে বাইর করা হয়েছে, আর বাকি মরিচ ঘরে আছে। টোটাল ঘরে আর বাইরে দুইটা মিলে মোটামুটি একটা ভালো পরিমাণের একটা মরিচ বিক্রি হইব। ওইটা বাজারে যায় ওজন দেওয়ার পরে তারপরে আপনাদেরকে বলবো যে আমি কত কেজি মরিচ বিক্রি করলাম। তো কিছু সংখ্যক মরিচ এখন স্যাম্পল হিসাবে আর কি বাজারে নিয়ে যাইতেছি, স্যাম্পল জাস্ট অল্প কিছু, ওইটা দেখায় রেট নির্ধারণ করে তারপরে বাকি মরিচ বাইতনে বাজারে নিব। ধরেন। তো এই পরিমাণ মরিচ লইলাম স্যাম্পল হিসাবে। তাকে বাজারে যাই দেখি যে বর্তমান বাজার রেট কত আছে। তাহলে আগে বাজারও যাই। বাজারে বলতে আমাদের এখানে যারা স্থানীয় ব্যবসায়িক আছে তারা আর কি রাস্তাঘাটে টুকটাক অল্প অল্প করে মরিচ কিনা, পরবর্তীতে তারা বড় বাজারে যায় আর কি বিক্রি করে অনেকটা একসাথে জমায়া। তো তাদেরকে আগে দেখাই যে বর্তমান মরিচের বাজার রেট কিরকম আছে। তারপর যদি এখানে যদি পছন্দ হয়, তাদের সাথে কথা যদি মিট হয়, তাহলে দেখা গেছে যে তাদের কাছে মরিচটা বিক্রি করবো। আর যদি তাদের সাথে যদি কথায় আর কাজে যদি মিট না হয়, মানে আমার কাঙ্ক্ষিত চাওয়ার যেই রেট, ওই রেট যদি পরিপূর্ণ না হয়, তাহলে তাদের কাছে মরিচ বিক্রি করবো না। এটা আমরা এই যে আমাদের স্থানীয় বড় বাজার চরসেনসাসি ইউনিয়নের ভিতর
শরীয়তপুর, সখীপুর।
না, বাজারে গিয়ে পৌঁছাইতারি নাই, তার আগেই না লন।
কই এলেন আপনি কয়টিয়া?
40।
এটা 40 টিয়া? ঠিক আছে, এটা দিলেন 50 টিয়া, এটা 40 টিয়া। আচ্ছা, গেল এটা বাদ। আর এটা?
এমনই দেই আবার, এমনই কমে যায় আবার, বুঝছো?
মরিচ আছে।
এগুলো আনতে স্যাম্পল।
আলা মাপলে কোন যাইব? বস্তায় ভরমু, মাপমু। না, মন 4 এক বা মন 3 এক এরকম কিছু একটা হইব, আইডিয়া কয়।
মানে সেদিন কাটা নেন তো 1 নম্বর না।
আরে কোন আপনি 1 নম্বর?
আচ্ছা, এটা 2 নম্বর, 3 নম্বর, 14 নম্বর আপনি কোন যা আছে আছে।
এটা 50।
50 টাকা? 50 মানে আবার খালি 50 না, 150।
আর 150 টাকা।
150, 150। 1 নম্বরটা হইলে 60 টাকা। এটা কোম্পানি নিব, এটা মনে করেন যাইব লোকে।
পিওর লাল যেটা একুরেট, এটার দাম হইছে 145 টাকা, সরি, 155 টাকা। আর যেটা লালি অর্থাৎ রিজেক্ট যেটা 2 নম্বর মরিচ যেটা, 2 নম্বরটার দাম হইছে অনলি 45 টাকা পার কেজি। এই লোক কৃষক।